আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। এবার এই ঈদটা খুব ভালো কাটছে, তাই এবার মনে হচ্ছে আরও বেশি ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকালের নাস্তা রুটি বানাচ্ছি। রুটি দিয়ে আমাদের নাস্তা হবে সকালে। তো রুটিগুলো একটু তেল দিয়ে মিক্স করে নিচ্ছি, তারপরে দিয়ে দিব একটু একটু করে পানি দিয়ে মিক্স করে নিব আটাগুলো। আপনারা দেখতে থাকেন, পাশে থাকেন বন্ধুরা। আমার রুটিগুলো এই যে আটাগুলো তেল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন পানি দিয়ে দিব, অল্প অল্প করে পানি দিয়ে হাতে ভালো করে মিক্স করে নিব আটাগুলো। যে মিক্স করে নিচ্ছি, তারপরে রুটি বানানো শুরু হবে খুব তাড়াতাড়ি। আমাদের সবার খিদে লেগে গেছে, তাই রুটিগুলো একটু তাড়াহুড়ো করে বানাচ্ছি। আর এমনি তো দেরি হয়ে গেছে আজকে সকালবেলা। সকালের নাস্তা প্রায় 10টার দিকে করা হচ্ছে। তো পাশে আমার ননদ বসে আছে, ননদ রুটি বেলে দিচ্ছে আর আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। ও হাতে দেখাচ্ছিল রুটিগুলো গোল করে বানাচ্ছি, চারকোনা করে আর বানাতে পারবো না, কারণ সময় লাগবে বেশি, অনেক দেরি হয়ে যাচ্ছে, সবার খিদে পেয়েছে, তাই তাড়াহুড়ো করে গোল গোলই রুটি বানিয়ে নিচ্ছি। রুটিগুলো প্রায় বানানোর শেষ দিকে আমাদের অল্প কিছু রুটি বানিয়েছি। আমরা মানুষ অল্প, তাই অল্প কিছু রুটি বানিয়েছি।
সবগুলো দিয়ে একটা করা যাবে না।
রুটি আমার খুব পছন্দের খাবার। মনে হয় তিন বেলা রুটি দিলে তিন বেলা রুটি খেতে পারবো ইনশাল্লাহ, ভাত খাওয়া লাগবে না আমার।
গ্রামের মাটির চুলা রান্না করতে সেই আনন্দ, গ্রামীণ একটা পরিবেশ।
লাকড়ির চুলায় বন্ধুরা রান্না করতেছি। লাকড়ির চুলায় রান্না মজা হয়, কিন্তু রান্না করাটা একটু কষ্ট হয়ে যায়। লাকড়ি দিয়ে তো আমি বিশেষ করে পারি না, অনেক কষ্ট হয়। লাকড়ি দিয়ে আগুন ধরাইতেই পারি না, একজন আগুন ধরাই দিতে হয়, তো আরেকজন বসে বসে রান্না করতে পারি, না হয় আমার অবস্থা খারাপ হয়ে যায়। এই যে চিকন চিকন লাকড়ি দিচ্ছি যেন তাড়াতাড়ি ভালো করে আগুনটা ধরে। মোটা লাকড়ি আগুন ধরতে চায় না খুব সহজে, তাই চিকন লাকড়ি দিয়ে দিচ্ছি। আর রুটিটা কি পুড়ে গেল নাকি, তাই তাড়াহুড়া করে আবার রুটিটা একটু উল্টে দিলাম।
3 মিনিট 10 সেকেন্ড।
আমাদের রুটি বানানো প্রায় শেষ বন্ধুরা, আর মাত্র দুইটা রুটি আছে তেলে ভাজার জন্য। এগুলা ভাজলেই শেষ আমাদের। তারপরে আমরা